আজি ঝরে এ রাতে তোমার রবিশা পরাণ সখা বন্ধু হে আজি ঝরে এ রাতে তোমা রূপী শান সথা সখা মুন্ডহে আবা আজি ঝরে রে আকাশ কহে ওতা শিশু নাই যে নয়নে ম পাকা সেকাদে কথাশে সম নাই যে নয়নে ম দুয়ার খুলি হে প্রিয়তম চাই যে বারে বান সখা বন্ধু হে আমার আজি ঝরে রাতে বাহিরে কিছু দেখিতে তোমার পথ কোথায় ভাবিতা বাহিরে কিছু দেখিতে শুধুর কো নদীর পারে গহন কো বনের ধরে কো নদীর পারে গহন কো বনের কো অন্ধকারে হতেছ তুমি পড়ন শখ বন্ধ হে আমার ঝরে রাতে তোমার রুবিষা পরা বানষদা বন্ধুভে আজি ঝরে এরতি